22, 23, হচ্ছে 21, 22, 23, 19। তারপরে হচ্ছে সুজুকি জিএসএক্স আমাদের কাছে পেয়ে যাবেন 10 বছরের নাম্বার করা, অ্যাপাচি আরটিআর মাত্র 48,000 টাকায়। তারপরে ছোট কালেকশন আছে ডিসকভার 23-এর মডেল, 19-এর মডেল, টিভিএস আছে পালসার 10 বছরের নাম্বার করা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, একদম টিকটক কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আজকে জি আলহামদুলিল্লাহ। আজকে আমার সারাই শুরু করে দিলেন
জি, আপনার সারা শুরু করেছি, মানুষ নাকি আপডেট মডেল পায় না, আমাদের এখানে সবকিছু ইনশাল্লাহ বেশিরভাগই আপনার আপডেট, ব্যাটগেটেড নাই।
এই জন্য নাকি আপডেট মডেল নাকি?
জি,
মানে দাম টাম কিন্তু কিছু বুঝি আমি, কিছু বুঝি কিছু বুঝি নাই।
এগুলো সবগুলো মডেল বলছি, দাম তো বলি নাই।
মডেল নাকি?
না, মডেল বলার কারণে মানুষ আপডেট মডেল নাকি পায় না, যে এই জন্য আগে মডেল বলছি।
মানে মডেল বলার কারণ কি আজকে? এই জন্য আপডেট মডেল সব নিয়ে আসছেন নাকি?
জি,
আচ্ছা, এটা 23 মডেল পাইছে, এটা মানে জিক্সার, মানে আজকে এসকে মোটরস হয়ে গেছে জিক্সারের শোরুম নাকি?
23 মডেল পাইছে, এটা 24 মডেল জিক্সার। জি জি, অনেক সকল বাইকারদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, সকল বাইকারদের ক্রাশই জিক্সার।
এই লাইন পুরোটাই জিক্সার। হ্যাঁ, এই লাইন পুরোটাই জিক্সার। জিক্সারটা পছন্দ বেশি। হ্যাঁ, তাই প্রাইস গুলা কেমন থাকবে?
জি, ওই ফার্স্ট থেকে শুরু করেন, রিজন অবশ্যই রিজনেবল থাকবে, তারপরও সম্মান থাকবে।
মানে রিজনেবল প্রাইস থাকবে তো নাকি? সকলে খুশি হবে তো
আপনার যে রেফার করবে, হাবিব ভাই বলবে, হাবিব ভাই ব্লগ দেখে আসবে, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই তাহলে ভিডিও শুরু করবো কোন দিক থেকে?
জি, শুরু থেকে
মানে আজকে কি আমরা অ্যাপাচি আরটিআর পাইতেছি মাত্র 48,000-এ, 10 বছর নাম্বার করা থাকবে।
মাত্র 48,000, তাও আবার 10 বছরের নাম্বার করা। জি, পালসার থাকবে মাত্র 70,000 টাকা, তাও আবার 10 বছরের নাম্বার করা, টিকটক কন্ডিশন, পিছনের চাকা একদম নতুনের মতো, পিছনের চাকাটা 70,000 টাকা।
পালসার কেমন থাকবে ভাই? 70,000 টাকায়। কন্ডিশন ফ্রেশ, মানে কন্ডিশন ফ্রেশ, তাও 70,000 টাকায় পাবে।
জি
এফজেড আছে, আবার দুইটা আপডেট পাচ্ছেন নাকি?
জি, এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন 22-এর 23-এর, 22-এরটা অন টেস্ট, 23-এরটা নাম্বার করা।
22-এর মডেল আছে, 23-এর মডেল আছে।
জি
আচ্ছা, যেহেতু আপনি এদিকে আসি, এদিক থেকে শুরু করি ভাই।
জি, আরমোনা ব্লু অনেক মানুষ খুঁজছে, পাচ্ছে না, চলে আসুন আমাদের এসকে মোটরসে।
হ্যাঁ, এই মানে ব্ল্যাক কালার থেকে কিন্তু চাহিদা ভাই ব্লু কালারটা বেশি।
জি জি, আরমোনা ব্লু বেশি চাহিদা।
এটাও ব্লু কালার। আমি দুইটা বাইকে একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন দেখতেছি, কোনো একটা দাগ স্ক্র্যাচ পাচ্ছি না।
জি, দুইটাই চাকা একদম নতুন কন্ডিশন আছে, ইঞ্জিন 100% আনটাচ। ইঞ্জিন যদি একটা নাটক খোলা প্রমাণিত করতে পারে, বাইকের কোনো টাকাই লাগবে না, ফ্রি বাইক দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি বাইক দিয়ে দিবেন নাকি? ঠিক আছে, এটাও 2022-এর মডেল, 23-এর মডেল, দুইটা বাইকই টোটালি ফ্রেশ কন্ডিশন আছে।
এটা 22-এর মডেল, ওটা 23-এর মডেল।
ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
জি, ফ্রেশ মডেল। এটা প্রাইস থাকবে 1,75,000 টাকা, একদম ফিক্সড। তারপর আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সম্মান করবেন ইনশাল্লাহ।
জি, সম্মান থাকবে।
আর ওইটা
ওটা থাকবে 195, নাম্বার করা, পেপারস আপডেট।
1,95,000 নাম্বার করা আছে নাকি?
জি, পেপারস আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি।
পেপারস আপডেট করা আছে।
জি
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর আমরা জিক্সারে। আচ্ছা ভাই, জিক্সারে আসার পর কিছু কথা বলে নেই।
জি, আসেন। জি জি,
আপনাদের এখানে প্রত্যেকটা বাইক আপনারা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবেন,
100% সবগুলো পেপারসের গ্যারান্টি আমরা নিজে।
মানে পেপারসের গ্যারান্টি আজীবন থাকবে ইনশাল্লাহ।
জি, আজীবন থাকবে।
আর কিন্তু নাম পরিবর্তনের বিষয়টা অনেক সময় শোরুম থেকে কিনলে
যে আমরা ফার্স্ট মালিক থেকে গাড়ি কিনে, আমরা কোনো ব্যাপারী বা কোনো অন্য মাধ্যমে কোনো গাড়ি কেনা হয় না, আমরা সরাসরি কাস্টমারের কাছ থেকে গাড়ি কেনা হয়।
ইয়া থেকে কিনে না, মানে একদম প্রথম মালিক থেকে কিনেন, মানে এই জন্য মালিকের সাথে কথা বলে নিতে পারবে,
সেক্ষেত্রে আমাদের পেপারসের 0% কোনো মানে আপনার কোনো ত্রুটি থাকবে না, না
টেনশন থাকতে হবে না। হ্যাঁ, মালিকানা পরিবর্তন 100% হবে ইনশাল্লাহ।
100% হবে। সবগুলো মালিক যেতা মোট না, ঠিক আছে, বাইরে ভাই কি যে খেল।
ঠিক আছে ইনশাল্লাহ। যেটা আছে। হ্যাঁ, আর ইয়া কুরিয়ারে, যারা কুরিয়ারে অনেকে হয়তো দূর দূর দূরান্ত থেকে দেখে।
সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা বাইক পৌঁছে দিতে পারবো। অগ্রিম 5000 টাকা পেমেন্ট করতে হবে। আমরা কুরিয়ার
আচ্ছা, 5000 বিষয়টা আমি একটু বলে নেই। 5000 কখন নেবেন? আগে বাইকটা আপনি ভিডিও কলে দেখবেন, সাউন্ড শুনবেন।
যে ভিডিওগুলো দেখবে আমরা ইয়া করে পাঠাবো, সুন্দরবনে বা যে কোনো কুরিয়ারে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে ভিডিও কল একটু দেখাবেন, সাউন্ডটা শোনাবেন, পছন্দ হলে 5000 টাকা অ্যাডভান্স করবে, পরে বাইক পাঠিয়ে দিবেন, বাকি টাকা হাতে পেয়ে মানে গাড়ি হাতে পেয়ে দিয়ে দিবে।
জি অবশ্যই অ্যাডভান্স করবে, সেক্ষেত্রে ওইখানে কন্ডিশনে, জি কন্ডিশনে দিয়ে দিবে।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে শুরু করে আমরা মনোটন থেকে নাকি?
যে জিক্সার থেকে শুরু করেন, রেড কালার তারপরে 23 নভেম্বরে গেট পাস, মানে 24-এ বলা যায়, জি 24 বলা যায়, কিন্তু 23-এর মডেল যেটা লিগ্যাল ওইটাই।
জিক্সার ভাই, রেড কালারটা কত মডেল পাইছে? 23 মানে 24 বলা যায়। কন্ডিশন ফ্রেশ, হ্যাঁ condition fresh, engine untouch,
জি condition fresh, গাড়িটা চলছে মাত্র 11,000 কিলো।
11,000 কিলোমিটার, জেনুইন ভাই নাকি?
জি জেনুইন চলা, আমাদের কোনো মিটার টেম্পারিং পাবেন না ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
জি 1,85,000 টাকা,
ভাই আমি যদি এক কথায় বলতে যাই, এই লাইনের প্রত্যেকটা বাইক ইঞ্জিন আনটাচ, সম্ভব?
100%। আমরা কোনো ইঞ্জিন মানে ইঞ্জিন টাচ কোনো গাড়ি আমরা শোরুমে ঢুকাই না, ঠিক আছে।
100% নাকি? ঠিক আছে, এটার প্রাইস হলো 1,85,000 ইনশাল্লাহ।
1,85,000 টাকা। জি 24-এর আপনার হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু আপনার গ্লোসি থেকে ডিমান্ড বেশি বা এটা চার্জ দামও বেশি, 7-8 হাজার টাকা বেশি।
তারপরে 24-এর মডেল, ম্যাট ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, ম্যাট ব্ল্যাকটার
এটা পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকায়, 24-এর 8 মাসে গেট পাস গাড়ি, 24-এর 8 মাসে মাত্র 5,000 কিলো চলা, মাত্র 5,000 কিলো চলা, 75।
24-এর 8, মানে প্রায় 25-এ বলা যেতে পারে। ঠিক আছে, দাম হলো 75। আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ,
সম্মান থাকবে ইনশাল্লাহ, প্রতিটা বাইকে যথেষ্ট পরিমাণ সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, যারা দেখতেছেন সাউন্ডটা ঠিক আছে কিনা কষ্ট করে জানাই দিবেন আমাদেরকে
যারা দূর দূরান্ত থেকে দেশ বা দেশের বাইরে থেকে দেখছেন সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
জি
ভাই এটা গ্লোসি ব্ল্যাক নাকি?
জি গ্লসি ব্ল্যাক, জি সবাই আপনার ব্ল্যাকটাই খুঁজে বেশি, এটা 23-এর পেপার আপডেট, জি ঢাকার নাম্বার প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের গাড়ি, 7 মাস আরো পেপারসের মেয়াদ আছে।
গ্লোসি ব্ল্যাক, ঢাকার নাম্বার করা আছে, আর 7 মাস মেয়াদ আছে।
জি পেপারসের মেয়াদ আছে, এটার দামও 1,75,000 টাকা।
ঠিক আছে, 1,75,000। ভাই এটা একটু কমায় দেন না ভাই,
জি একদম ফ্রেশ, কোনো ক্রেজ ঘষা মাজা কোনো কিছুই নাই।
একটু কমায় দেন ভাই, এটা
আসলে সম্মান থাকবে প্রতিটা বাইকে, কমানোর কোনো স্কোপ নাই।
70 করে দেন না ভাই, 72 72 নাকি ইনশাল্লাহ ভাই।
না 70 করা যাবে না, 72 করে দিলাম ইনশাল্লাহ, জান 72 করে দিলাম।
তারপর ব্লু কালার, হ্যাঁ এটা কিন্তু খুব চাহিদা।
যে ব্লু, ম্যাট ব্লু, অনেক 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 বাইকের বাইরে খুঁজতেছে, ম্যাট ব্লু বাইকটা পাচ্ছে না, আমাদের এসকে মোটরসে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা চাকাগুলো দুইটা চাকা কিন্তু। হ্যাঁ ভাই, এটা রান করছে কেমন? অল্প রান করছে মনে হচ্ছে।
এই যে একবারে কম রান করছে, 24-এর নাম্বার করা, পেপার সাবজেক্ট 2 বছরের,
আমার মনে হচ্ছে চাকাটার ইয়ে দাগটা আছে।
যে টাকা দুইটাই নতুন, দুইটাই একবার নতুন মতো 11,000 কিলো রান হয়েছে বাইকটি, জেনুইন রান আছে, 11,000 কিলো রান, 2 বছরের পেপার আপডেট, 24 থেকে 26 পর্যন্ত।
হ্যাঁ এই দাগটা কিন্তু আছে, চাকার দাগটা আছে। হ্যাঁ
বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,62,000 টাকায়।
1,60,000 করে দেবে আমি, আসলে একটু কমানো যাবে না ইনশাল্লাহ।
যান 60 করে দিলাম ইনশাল্লাহ, সম্মান থাকবে ইনশাল্লাহ, 160 করে দিলাম।
আচ্ছা ভাই, আমরা কিন্তু ভিডিও প্রায় অর্ধেক শেষ করে ফেলছি, ঠিকানা কিন্তু বলা হয় নাই।
আমাদের ঠিকানা কারাচর শিবপুর নরসিংদী, স্টার সিএনজি দক্ষিণ পাশে।
আচ্ছা, সিলেট ব্রাহ্মণবাড়ি থেকে আসবে,
আপনারা যারা আপনার গাজীপুর থেকে আসবেন, সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবেন, কিশোরগঞ্জ থেকে আসবেন, ইটাখোলা মোড় আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনাদের চেনা মানে কোনো ঝামেলা হবে না।
ইটাখোলা, মানে ইটাখোলা মোড় থেকে একটু সামনে। হ্যাঁ
একটু সামনে আসলে হবে, আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর যারা ঢাকা থেকে আসবে, ওদিক থেকে আসবে,
যারা ঢাকা থেকে আসবে বা এই গাউসিয়া থেকে আসবে, আপনার বেলানগর আসবেন, বেলানগর আসলে আমাদের ফোন দিলে আমাদের লোকেশন বলে দেবো বা আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ ওদিক থেকে যারা আসবে ইনশাল্লাহ।
মেইন কথা হলো কল দিলে আপনার ঠিকানাটা একদম ঠিকানা পাবেন, তাও বলছে।
জি, আপনার এই যে আছে মেরুন বাইক, মেরুন কালারের বাইক, 23 নভেম্বরে গেট পাস, আপনি যথেষ্ট মডিফাই করা আছে, ফুল গাড়ি কিট লাগানো, মিরর লাগানো, পপ লাগানো, গাড়িটি মাইলেজ আছে মাত্র 14,000, জেনুইন রান, সামনে পিছের চাকা একদম নতুনের মতো অবস্থা আছে।
হ্যাঁ, নিচে কিট লাগানো আছে। এটা কি নাম্বার করা আছে না অন টেস্ট অবস্থা আছে?
না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যাই নেবেন ফার্স্ট ওনার হবেন ইনশাল্লাহ। যে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ওয়ান টেস্ট গাড়ি।
প্রথম মালিক হবে নাকি? প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
60 করে দেন না ভাই, 62, 63, 63।
না, ওটা করার সিস্টেম নাই বা করার সিস্টেমই নাই। যান 63 করে দিলাম, যান 63 করে দিলাম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। তারপর দেখবো আমরা জিক্সার।
তারপরে আজকের সর্বনিম্ন পাগলা ধামাকা,
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলে দিই, এখন সবাই কিন্তু ভাবতেছেন যে শুধু বড় গাড়ি দেখতেছে, ছোট গাড়ি কোথায়? ভাই মাত্র হ্যাঁ 48,000 টাকায় পাশে RTR, সুজুকি GSX আছে।
ছোট গাড়িও কিন্তু আছে আমাদের, 10 বছরের নাম্বার করা, তাও আবার
ডিসকভার লাভাররা কিন্তু মানে হতাশ হবে না, ডিসকভার আছে এদিকে, ওইদিকে ডিসকভার আছে, টিভিএস আছে, অল্প বাজেটের মধ্যে পালসারও আছে।
পালসার আছে। জি জি, আমাদের আজকের ধামাকা থাকবে এটা একবার সর্বনিম্ন প্রাইসে, পেপার আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের গাড়ি, ডাবল ডিস্ক, মাত্র 1,25,000 টাকা পেয়ে যাবেন এসকে মোটরস থেকে।
আমরা 19 মডেল একটা জিক্সার দেখবো, 1,25,000।
জি
ভাই গাড়ির কালারটা কিন্তু খুব চমৎকার আছে এখনো, হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে,
জি, গাড়ি গ্লোসি ব্ল্যাক, আপনার এই চাকা রিং টিং আপনার এই কালার করা আছে।
সাদা কালার হয়েছে।
জি, চাকার কন্ডিশনও ভালো আছে, গাড়ি আপনার যে প্লেট লাগানো, সম্মান থাকবে ইনশাল্লাহ।
1,25,000, আসলে একটু সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, তারপরে 23-এর মনোটন ব্ল্যাক কালার, আপনার গাড়ি একদম super duper condition, engine untouch 100%।
তারপর এটার
এই বাইকটি একদম নতুনের মতোই বলা চলে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে 1,70,000 টাকা।
ভাই এটা কিন্তু বেশি হয়ে গেল, ওই দিকটা কিন্তু 23-এর মডেল ভাই 65 দিচ্ছেন।
গাড়ির কন্ডিশন উপরে আসলে ভাই দামটা নির্ভর করে, ঠিক আছে? এগুলো আমরা কিনতে হয়, আমরা তো বানায় বিক্রি করতে পারি না ভাই, আমরা কিনে সেল করতে হয়।
এটা ঠিক আছে, হ্যাঁ কিছু একটু কম বেশি কিনা যায়, আবার কিছু একটু কমে কিনা যায়, এটা হলো বিষয়টা।
জি জি, কিছু কমে কিনা থাকে, যেগুলো কেমন থাকবে ওগুলো কাস্টমার কমেই পাবে।
আর 70 দিচ্ছেন নাকি? আমি 2000 টাকা ছেড়ে দিই ভাই, 68তে নাকি?
জি, 2000 টাকা ইনশাআল্লাহ সম্মান করে 168 করে দিলাম। জি,
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই। তারপর জিক্সার, এটা হলো 2022 মডেল, নাম্বার টাম্বার করা আছে এটা
2022-এর মডেল, নাম্বার করা, পেপার আপডেট আছে, 2 বছরের পেপার আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, চাকা দুইটাই একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কোনো কিছুই নাই, 16,000 জেনুইন রান। গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় Gixxer monotone, paper আপডেট।
60 ইনশাল্লাহ। ভাই আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন। আরেকটা বিষয় হলো, যারা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভিডিওটা, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের হ্যাঁ স্বপ্ন পূরণ হয়ে যাবে, তার মন মতো বাইকটা এখান থেকে হয়তো পেতে পারে।
অনেক বাইকের বাইকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা থাকবে 1,60,000 টাকা।
60,000 টাকা।
জি, তারপরে 21-এর ডাবল ডিস্ক, আপনারা সবাই সকলে জেনে থাকবেন যে 18-19-এর পরে কোনো ডাবল ডিস্ক নাই, কিন্তু আমরা এই গাড়িটা পেয়েছি আপনার কাগজে আপনার 21-এর মডেল পাইছে গাড়িটি।
তারপর দেখবো আরো একটা ব্ল্যাক বাইক, ব্ল্যাক মানে কাগজে আছে ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2021 নাকি, ডাবল ডিস্কের।
জি, ইয়ার অফ ম্যানুফ্যাকচার, আপনার পেপার Paper update, digital plate, smart কার্ডের গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকায়।
1,60,000।
যে ডাবল ডিস্ক, যথেষ্ট ফ্রেশ, কোনো ডাবল ডিস্ক গাড়ি এত ফ্রেশ থাকবে না।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আমাদের জানা মতো আমরা আজ পর্যন্ত দেখি নাই যে 21 কোনো ডাবল ডিস্ক পাইছে, এটাই ফার্স্ট পাইছি আমরা কাগজে, এবং গাড়িও যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনটা একবারে ফ্রেশ। প্রায় 60, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
58 করে দেন না আপাতত, ঠিক আছে, আসলে সম্মান থাকবে।
যান 58 করে দিলাম, যে আসলে সম্মান থাকবে।
আরো পালসার, পালসার কন্ডিশনটা কিন্তু ফ্রেশ।
যে পালসার একদম টিপটপ কন্ডিশন, সেলফের গাড়ি, 10 বছরের পেপার করা, মাত্র 70,000 টাকা।
হ্যাঁ ভাই, সাউন্ড টাউন কেমন, সুন্দর তো নাকি?
সাউন্ড, ইঞ্জিন সাউন্ড ভালো আছে, সেলফ ভালো আছে, আপনার মাইলেজ ভালো পাবে, ঠিক আছে, টাঙ্কি গ্লাস যে সবকিছু একদম নতুনের মতোই।
যাক আলহামদুলিল্লাহ। প্রাইস মাত্র 70,000 টাকা, ঠিক আছে। তারপর আমরা একটু পিছনের সারিতে চলে যাই।
যে আমরা আসি কম দামি গাড়ি দিকে আসি, যে টিভিএস স্টার স্পোর্টস মাইলেজের রাজা, 65-70 মাইলেজ পাবে এটা।
এই যে টিভিএস, এটা সেলফ আছে, সেলফ আছে,
সেলফ আছে, কিক আছে, পেপার 10 বছরের, মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন এসকে মোটরস থেকে, মাত্র 48,000 টাকায়।
মাত্র 48-এ ইনশাআল্লাহ। কুরিয়ারে যারা কুরিয়ারে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করতে পারবো ইনশাল্লাহ।
ডিসকভার 2023 মডেল,
ডিসকভার একবার 23-এর মডেল, একবার সুপার টুপার কন্ডিশন, 12,000 জেনুইন রান।
হ্যাঁ টিপটপ কন্ডিশন একদম। ভাই এরকম কি বলা যায় যারা নতুন নিবে এই বাইকটা নিতে পারে নিঃসন্দেহে নাকি?
জি অবশ্যই নিতে পারবো, অবশ্যই সাজেস্ট করবো যে নতুন যারা খুঁজছেন তারা এই বাইকটা নিতে পারেন নিঃসন্দেহে, যে অনেক কমে পেয়ে যাবেন, 40-50 হাজার টাকা কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। কেমন ভাই, কেমন প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এবার থাকছে 1,22,000 টাকায়।
1,22,000 ইনশাআল্লাহ।
জি
তারপর দেখবে আরো একটা ডিসকভার
আর একটা ডিসকভার কমের মাঝে আপনারা ডিসকভার দেখতে পারেন, ডিসকভার মাত্র 80,000 টাকা, আসলে সম্মান থাকবে।
80, ভাই একটু কমায় দেন না, 77 করে দেন ভাই, 77 নাকি ইনশাআল্লাহ।
যান 78 করে দিলাম, যান 77 করে দিলাম ইনশাল্লাহ, মাত্র 77,000 টাকা পেয়ে যাবেন ডিসকভার।
ভাই তারপর জিএসএক্স, এই বাইকটা কিন্তু সচরাচর পাওয়া যায় না সব জায়গায়।
জিএসএক্স একদম নতুনের মতো 23-এর, জি এটা আপনার সচরাচর খুব কম দেখা যায়, জিএসএক্স সুজুকি ব্র্যান্ডের গাড়ি, 23-এর model, digital plate, smart card, গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়।
হুম হুম ভাই রান করছে কেমন?
গাড়ি রান করছে মাত্র 17,000, জেনুইন রান, আমরা কোনো মিটার টেম্পারিং এর সাথে কোনো সম্পর্কিত নাই,
17,000 কিলোমিটার। ভাই একদম প্রথম মালিকের তো গাড়ি নাকি?
100% ফার্স্ট মালিক, আমার নিজের এলাকার মালিক।
মাত্র 1,05,000-এ।
মাত্র 1,05,000 টাকা, আসলে যথেষ্ট পরিমাণ সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসলে তো কিছু সম্মান থাকবে ইনশাআল্লাহ।
যে তারপরে অ্যাপাচি আরটিআর সেলফ কিক দুইটাই ওকে আছে, 10 বছরের পেপারস করা, গাড়ি পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, মাত্র 48-এ।
তারপর অ্যাপাচি আরটিআর মাত্র 48-এ। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। ভাই আপাতত তো এই কালেকশন গুলো ছিল নাকি?
যে আপাতত এই কালেকশন গুলো ছিল, আপনাদের জন্য আরো ভালো ভালো কালেকশন আসছে, যে এফআইএবিএস আসছে, এসএফ আসছে, এমটি আসবে, জি জি অবশ্যই আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন হাবিব ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, অন্যান্য সময় কিন্তু ওদিকে গাড়ি থাকে, মানে সামনে আরো সুন্দর সুন্দর কিছু গাড়ি আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই তাহলে কি আজকে বিদায় নিয়ে নেব নাকি?
যে আজকে ইনশাল্লাহ বিদায় নিয়ে নেবো, আজকে এই পর্যন্ত থাক।
আচ্ছা, যাওয়ার আগে আমি আবার কিছু কথা বলি নাই।
জি অবশ্যই।
ঠিকানাটা হলো নরসিংদী সদর, কি পাম্প ভাই?
এটা আছে আপনার স্টার সিএনজি পাম্পের দক্ষিণ পাশে,
স্টার সিএনজি পাম্পের দক্ষিণ পাশে, শিবপুর, কালারচর, শিবপুর, নরসিংদী ইনশাআল্লাহ।
শিবপুর, কালচর শিবপুর নরসিংদী
তাছাড়া নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নেবেন।
দেওয়া থাকবে, উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর যারা আপডেট মডেলের Gixxer monotone চান, আলহামদুলিল্লাহ কিন্তু দুই সারি, হ্যাঁ দুই সারি Gixxer monotone আছে।
এখানে অ্যাভেলেবেল 19 থেকে 24-25 মডেল পর্যন্ত সবগুলো অ্যাভেলেবেল, 19 থেকে 25 মডেল পর্যন্ত সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এসকে মোটরসে।
তারপরে এফজেডএস ভার্সন 2 আছে, অনেকগুলা গাড়ি।
তারপর আছে মাত্র 48,000 টাকা অ্যাপাচি আরটিআর। তাহলে ভিডিওটি আর লম্বা করবো না, আবারও বলতেছি যারা দেখতেছেন বা একটু এদিকে এসে বলেন, বিদায়টা নিয়ে নিই আমরা।
ঠিক আছে, ঠিক আছে,
যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। ভাই সামনে যেন আরো ভালো কালেকশন থাকে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ অবশ্যই কালেকশন থাকবে, সব কাস্টমারদের এই আপনার চাহিদা মতোই গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সবাই কমেন্ট করে জানাবেন কার কোন বাইক প্রয়োজন, অবশ্যই এসকে মোটর সাধ্য মতো চেষ্টা করবে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন সবাই।
ইনশাল্লাহ।